এদিকে আসেন, এদিকে আসেন, এই সাইড করেন, এখানে সাইড করেন। গাড়ির লাইসেন্স আছে আপনার?
না ভাই, এটা নাইসিন, এটা নাইসিন কেমন হবে?
হ্যাঁ,
এটা নিয়ে ভাঙা চুরে ব্যবসা ব্যবসা করো
ভাঙ্গাচুরা আপনি শহরের মধ্যে গাড়ি ঢুকালে লাইসেন্স লাগবে, এটা আপনি জানেন?
না, যা এটা জানি, কিন্তু কথা বলে যে এটা নাইসিন আমি করিনি, মানে হ্যাঁ যেটা কথা সেটা মিশে কথা আমি করবো না।
কেন লাইসেন্স করলেন না? কেন লাইসেন্স না করে শহরে ঢুকালেন কেন গাড়ি আপনি?
এখন মিশে কথা আমি কোথাও তো তোমার করলাম না, তো করলাম আমি মিশে কথা বলছি, মিশে কথা বলছি।
হুম,
এই যে সামান্য না মানে ব্যবসা করি, ভাঙা ভাঙা ধান দিয়ে আমি ব্যবসা করি খাই।
এই গাড়ি যদি এখন থানায় নিয়ে যায় তখন কেমন হবে?
আপনি নিয়ে যাবেন, নিয়ে যাবেন, বুদ্ধি আছে। আলা থানা নিয়ে গেলে কি করা যাবে? আলা বুদ্ধি আছে।
আচ্ছা,
আপনার না মানে কি করবেন? হ্যাঁ, আমি এই ভাঙা চুরে ব্যবসা করি, কি ব্যবসা করি আর কি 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 হবে এক দিয়ে কম কথাটা,
না আপনি আপনার গাড়িতে নাম্বার নাই, আপনি লাইসেন্স নাই, আপনি শহরের মধ্যে গাড়ি ঢুকেছেন, এই গাড়ি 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 যদি আমি এখন থানায় নিয়ে যাই তাহলে কি হবে?
সেটা তো অসুবিধা হবে বাবা, সেটা বলতেই সেটা আমি তোমার তো বলতেই সেটা অসুবিধা হবে।
হ্যাঁ, অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অসুবিধা হবে, বলুন না।
আচ্ছা, এই কলা কলা ব্যবসা করেন আপনি,
কলা ব্যবসা করি, এই ব্যবসা করি কয় টাকা বিকে বাবা?
কত টাকা বিক্রি হয়?
দিনে চাই তিনশো টাকা হয় না, দুশো টাকা হয় না, বলুন বলুন নাই, কামাই নাই তো, কামাই নেই এখন, কামাই নেই এখন, কামাই নেই তো।
দুইশো তিনশো টাকা বিক্রি হয়। হ্যাঁ, দুইশো তিনশো টাকা বিক্রি করে কত টাকা ইনকাম হয় আপনার?
এই যে করলাম এই কলা বিক্রি দুইশো টাকা বা তিনশো টাকা কামাই হবে, এটাই এটাই বললাম আপনার।
ও, দুই তিনশো টাকা কামাই হবে।
হ্যাঁ, এটা বললাম, তাহলে কয়টা কি করবো কন?
আপনার পরিবারে কয়জন আছে?
আটজন।
আটজন।
হ্যাঁ, মেয়ে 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 তিনজন, হ্যাঁ, ছেলে আছে একজন, হ্যাঁ, খানে আলা শ্বশুর আটজন।
ছেলে মেয়ে? ছেলেরা কি ইনকাম করে না?
নাই, ইনকাম নেই বা, লেখাপড়া ভরসা।
আপনার ইনকামের ওপর,
হ্যাঁ হ্যাঁ, কে মিথ্যে কথা কোনো
আপনার ইনকামের ওপর ভরসা। আপনি তো মিথ্যা কথা বলতেছেন। তিনশো টাকা দিয়ে আটজন কখনো সংসার চালানো যায়?
বুদ্ধি আছে এখন কি করবে? এখন তো ব্যবসা নাই রে বাবা, এখন তো ব্যবসা নাই, ব্যবসা তো হবেই। কথা বলো,
আমার কথা আপনি বোঝেন। এক কেজি আলুর দাম কত জানেন?
ষাট টাকা
ষাট টাকা না, সত্তর টাকা আলুর কেজি। আপনি কিভাবে এই তিনশো টাকা ইনকাম করে?
এখন বুদ্ধি নেই, এখন ব্যবসা নাই রে বাবা, বলতিস তো ব্যবসা নেই এখন, এখন ব্যবসা নেই,
হ্যাঁ, আচ্ছা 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 ভাই এদিকে আসুন তো, আমি আমি একটু কথা বলি, এদিকে আসেন।
এখন নাই ব্যবসা আছে, ব্যবসা ধরি আছি, ব্যবসাটা ধরি আছে এই আর
ইনি ইনি এই গাড়ি পৌরসভার মধ্যে ঢুকেছে, কোনো লাইসেন্স নাই তার গাড়িতে, সেটা মানলাম, সেটা মাফ করে দিলাম। কিন্তু বিষয়টা হলো ইনি তিনশো টাকা ইনকাম করে ছয় আটটা লোক না, আটটা লোক কি তিনশো টাকা দিয়ে সম্ভব না?
হয় না, হয় না, হয় না রে বাবা, ঠিক আছে,
হ্যাঁ, তারপর আপনার ছেলে ইনকাম করে না কেন?
ছেলে লেখাপড়া করছে
ও ছেলে লেখাপড়া করতেছে। আচ্ছা, মাংস আপনি গরুর মাংস কতদিন আগে কিনছেন বলেন তো?
নাই বাপ, মেলা দিনে খাওয়াবেন হলে কয় না আপনি
কতদিন আগে আপনি গরুর মাংস কিনছেন?
হ্যাঁ, ছয় মাস, ছয় মাস, ছয় মাসও না খাওয়ার পাই না ওটা, খাওয়ার পাই না বাবা, ওটা পাইনি, ওটা খালি কয়া নাম নেই।
খাওয়ার ছয় মাসও খাওয়ার পান না। আচ্ছা, তো যাই হোক, আপনাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ছয় মাস আগে খান না, আপনার পরিবারে কয়জন?
আচ্ছা
আটজন। আমি যদি আপনাকে কিছু দেই আপনি কি নেবেন?
না বাবা,
হ্যাঁ, আমি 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 আপনাকে বলি, আমি আপনাকে ভাতিজা হিসাবে ছেলের মতো, আপনাকে যদি কিছু দেই নেবেন?
আমি তো কারো জিনিস নেই না। হ্যাঁ হ্যাঁ, এখন আপনি একটু দয়া করে দেন তো বুদ্ধি আছে, নেওয়া তো না কোন।
আচ্ছা চল ভাই,
আচ্ছা
আপনার যেহেতু পরিজন পরিবারে আটজন, এখানে রয়েছে গরুর মাংস, এটা হাতে নেন।
হুম হুম
এই যে এইটাও এটাও গরুর মাংস। হ্যাঁ, এগুলো নিয়ে গিয়ে আপনার পরিবার পরিজন সহ আপনি খেতে পারবেন।
হুম হুম
এগুলো হলে হবে তো?
হ্যাঁ
হবে। হ্যাঁ,
হবে।
তো আপনি কি খুশি?
হ্যাঁ দেখেন আপনি দিলেন খুশি হওয়ানি, আমি বেজার হব
আপনি তো প্রথমে ভয় পেয়ে গেছিলেন।
না, ভয় পাওয়া নেই, ভয় পাওয়া নেই, ভয় পাওয়া নেই, ভয় পালিয়ে গেলে।
হ্যাঁ, ভয় পাননি? আচ্ছা, যাই হোক, আপনার সঙ্গে আপনার কুশল বিনিময় এবং আপনার কথাগুলো জানার জন্যই আপনাকে আটকানো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এই যে আমরা আমাদের পক্ষ থেকে আপনার জন্য গরুর মাংস, আপনি এটা খাবেন এবং আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন চাচা। হ্যাঁ।